অনেক কমেন্ট পেয়েছি যে তুমি অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করো না কেন। তার একটা কারণ আছে, বলছি, একটু বসে খেতে খেতে বলি। অনেক দেরি হয়ে গেছে আজকে, এখন বাজে ফোর টোয়েন্টি ওয়ান। দুপুরে আজকে আমার কিছু খাওয়া হয়নি। এটা কস্টকোতে পাওয়া যায়, প্রিমেড চিকেন। তো প্রথম দশ বছর আমি অ্যালুমিনিয়াম ফয়েলই ইউজ করতাম। তারপর হঠাৎ একটা ঘটনা ঘটে, যার পর থেকে আমি আর করি না। কি ঘটনা? ঘটনা হলো এই, নতুন বাড়ি কিনেছি, হাউস ওয়ার্মিং হচ্ছে। তো আমার এক ফ্রেন্ড এসে বলছে, আরে তোর গ্যাস স্টোভটা কত সুন্দর। আমি বললাম হ্যাঁ, এটা তো আমাদের ফার্স্ট হ্যান্ড বাড়ি তাই। তো বলছে আরে আমারটা তো পুরোপুরি রিমডেল করাতে হলো। বললাম কেন? বললো চারিদিকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল লাগিয়েছিলাম, সেখান থেকে আগুন ধরে যায়। কি যে ভয় পেয়েছি। অ্যালুমিনিয়াম ফয়েলের কিন্তু আগুন ধরতে অনেক সময় লাগে, কিন্তু যখন আমরা কোনো জিনিস রান্না করি তার নিচে আশেপাশে যেসব জিনিস পড়ে থাকে, ধরুন দুধ উতলেছে, চারিদিকে তেল পড়ে রয়েছে, আমরা যদি ওটা প্রতিনিয়ত ক্লিন না করি তাহলে চারপাশের জমে থাকা জিনিস থেকে কিন্তু আগুন লাগতে পারে। এটা অবশ্যই একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু এই অ্যাক্সিডেন্টটা কারোর সাথে হয়েছে এবং তার ফলে থ্যাঙ্কফুলি তার বাড়িটা তো বেঁচে গেছে, কিন্তু তার কিচেনের অনেক ড্যামেজ হয়েছিল। তাই তারপর থেকে আমি একটু ভয়ই পাই। হয়তো পার্সেন্টেজে খুবই কম, কিন্তু কয়েকজনের এই দুর্ঘটনা হয়েছে বলে আমি শুনেছি। তাই চারিদিকে আমি অ্যালুমিনিয়াম ফয়েল তো দেই এবং হেভি ডিউটিটা দেই, যেটা খুব মানে মোটা। এতে আমরা কয়েকবার হাতও কেটেছে, কিন্তু আমরা ডলার ট্রি থেকে ইউজুয়ালি যেসব অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে আসি ওগুলো কিন্তু খুব পাতলা হয়। তার উপরে জিনিসপত্র পড়লে ওটা থেকে কিন্তু আগুন লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদিও ম্যাক্সিমাম লোকেরা আমরা এখনো এটাই প্র্যাকটিস করে থাকি, মানে গ্যাসটা বাঁচানোর জন্য। কিন্তু জানেন তো, মানে যখন দুধ উতলে পড়বে না, ওটার অ্যালুমিনিয়ামটা যদি একটু ফুটো থাকে নিচে পড়ে যায়, তো সেমই ব্যাপার হয়। আর যেহেতু আমাকে সবসময় কিচেনটা ক্লিন রাখতে হয় আর আমি যথেষ্ট পছন্দ করি এগুলো, তো আমি নিজেই প্রত্যেক সপ্তাহে ক্লিন করি। কিন্তু একবার ভয় যখন মাথায় ঢুকে গেছে সে তো আর যাওয়া সম্ভব না। আর তাছাড়া আমাদের কিচেনটা আমি ছাড়া আমার মেয়ে আর হাজব্যান্ডও ইউজ করে, আর ওরা যে খুব সাবধানতা অবলম্বন করে কাজ করবে তা তো নয়। হয়তো এদিক ওদিক থেকে একটু স্পার্ক দেখা গেল, কিন্তু ওরা সাবধান হলো না। আমি যথেষ্ট ভয় পাই এইসব ব্যাপারে, তাই এটা একটু খুঁতখুঁতানিও বলতে পারেন। আমি একটু কিচেন ক্লিনটা রাখতে পছন্দ করি, তাই আশেপাশে লাগালেও আমি গ্যাস স্টপের ওপরে অ্যালুমিনিয়াম ফয়েলটা লাগাই না।